মেয়েদের পক্ষে এই ব্যায়াম আশীর্বাদ স্বরূপ। অনিয়মিত মাসিক হওয়া, মাসিক না হওয়া, অল্প মাসিক হওয়া, বেশি মাসিক হওয়া, যাদের সাদা স্রাব খুবই বেশি হয় তাদের জন্য এই আমি যে ব্যায়ামটি দেখাবো এটা খুবই উপকারী। এই ব্যায়ামে আপনার ডিম্বাশয় সুস্থ থাকবে এবং যেসব মেয়েরা বা মায়েরা গর্ভাবস্থায় আছেন এখন, তারা যদি প্রতিদিন এই ব্যায়ামটা করতে পারেন 1 থেকে 2-3 মিনিট রেগুলার সকাল বা সন্ধ্যা, তাহলে প্রসব বেদনাটা অনেক কম হবে এবং আপনি ডেলিভারির সময় আপনার যন্ত্রণাটা থেকে অনেক মুক্তি পাবেন। তাই আমি বলবো, আজকে আমি এই ভিডিওটা করছি সেসব মায়েদের জন্য যারা তার আমাকে সবসময় বলে থাকে যে মেয়েদের জন্য কিছু একটা করুন, বানান। তা আমি তাদের জন্যই বানিয়েছি বা বানাতে যাচ্ছি আজকে ভিডিওটা। তা ওই সকল বোনের জন্য যারা সুস্থ থাকবে তাদের কাছে আমার একান্তই চাওয়া, এই আমি যেটা দেখাবো তারা যেন নিয়মিত এটা করে এবং যদি ভালো হয়, ভালো তো হবেই যদি প্র্যাকটিসটা রেগুলার করে এবং সাথে কিছু খাবার দাবার আপনারা ঠিকঠাক করে করবেন, আমি বলে দেবো ভিডিও শেষে বা পরে। কিন্তু আপনার আমার এই ব্যায়ামটা সঠিকভাবে করতে হবে। তার জন্য আমার এই ব্যায়ামটা যারা আমার নতুন যারা বন্ধু দেখছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাকে আপনাদের বন্ধু বানিয়ে নেবেন সাবস্ক্রাইব করে এবং নোটিফিকেশনটা অন রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আসলে আপনার সামনে আসে। এবং পুরাতন বন্ধুদের কাছে আমার আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা রইল। এবং সাথে সাথে এটুকু বলবো, আপনারা আমার অনেক ইন্সপায়ার যোগাচ্ছেন ভিডিওগুলো দেখে এবং আপনারা যদি নিজেরা করেন সাথে আমার সাথে সাথে আমি আরো খুশি হব। এবং উইদাউট মেডিসিন বা আপনারা ঔষধ মুক্ত জীবনযাপন করুন, আমি এটাই চাই সবসময়, এটা আমার চাওয়া। কারণ জিরো কস্টে লাইফটা লিড করার অনেক আনন্দ বেশি। কারণ এখন এমনি আমাদের জীবনে খরচ বেড়ে গেছে সব কিছুতে, তার সাথে যদি আবার ওষুধের জন্য ফ্যামিলিতে বেশি বেয়ার করতে হয় কস্টিংটা, এটা আসলে বেদনাদায়ক। তা চলুন কিভাবে কি করব আমি একটা একটা করে আপনাদের দেখাচ্ছি এবং খুব সহজে দেখবেন। প্রথমে আমি যেটা দেখাবো সেটার জন্য আপনারা অবশ্যই দুই পাটা সামনে ছড়িয়ে নেবেন, ঠিক আমার মতো ছড়িয়ে নিয়ে ডান পাটা ভাঁজ করে আপনাদের জননেন্দ্র বা প্রাইভেট পার্টের যতটুকু কাছে আনা যায় আনার চেষ্টা করবেন। সেকেন্ড পাটাও আপনারা নিয়ে আসবেন এবং দুই পায়ের তালু লাগানোর চেষ্টা করবেন। অবশ্যই এটা প্রথম অবস্থায় আপনারা পারবেন না, কারণ আপনাদের পেলভিক এরিয়াতে এতটাই টাইট হয়ে আছে যে আপনার এটা করতে একটু সময় লাগবে। তবে যোগ এমন একটা জিনিস, আপনি যদি শুরু করেন আপনার শরীর আপনাকে এগিয়ে নিয়ে যাবে। তা যোগ মানে যুক্ত হওয়া, আপনার মন থেকে যুক্ত হন। আপনি যদি উইদাউট মেডিসিনে ভালো হতে চান, আমি বারবার বলছি উইদাউট মেডিসিনে ভালো হতে চান, আপনাকে অনেকে নেগেটিভ কথা বলবে, এটা হয় না ওটা হয় না, আসলে কোনোটাই সত্য না। আপনি করে দেখুন। এই যখন আপনি দুই পা এভাবে প্রাইভেট পার্টের কাছে নিয়ে আসবেন, দুই হাত হাঁটুর উপরে দিয়ে এভাবে প্রেশার দিয়ে থাকবেন, ঠিক এভাবে থাকবেন।
দেখুন, আপনাকে এইভাবে থাকতে হবে, যতটা ভিতরে নিয়ে যাওয়া যায় নেবেন ঠিক এভাবে। এতে আপনার পেলভিক ফ্লোর মাসলটা অনেক ডেভেলপ হবে এবং আপনার যে ব্লাড সার্কুলেশন, সে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং মেয়েদের যত সমস্যা আছে, মেয়েদের মাসিক সময় বলি, পিরিয়ডের টাইমটাই বলি, যত সময় আছে সব কিছু ভালো হয়ে যাবে। আপনি সাথে সাথে আরো উপকার পাবেন, সেটা হচ্ছে আপনার দুই হাত দিয়ে যখন চেপে ধরবেন তখন আপনার শোল্ডারে বা ফ্রোজেন শোল্ডার থাকলে বা আপনি যদি কাঁধে কোনো ব্যথা থাকে সে ব্যথা থেকেও মুক্তি পাবেন। এবং যদি কোনো বাচ্চা মেয়ে ছোট থেকে যদি এই প্র্যাকটিসটা শুরু করে, তার যে শারীরিক একটা গঠন, সুষম গঠন বলা যায়, যেটা বলা হয় বইয়ের ভাষায়, বা সুন্দর একটা গঠন, সেটা সে পেয়ে যাবে। অনেকে এই আসনটা করার সময় অবশ্যই আপনি মেরুদণ্ডটাকে স্ট্রেট রাখা সোজা করবেন, সামনের দিকে বাঁকা হবেন না। যদি আপনি বাঁকা হওয়া শুরু করেন তাহলে আপনার মেরুদণ্ড বা খাঁচাটা বাঁকা হওয়া শুরু হবে। তা আমি এই কথাটা এই কারণে বলছি যে আপনারা যতটুকু পারেন, প্রথমে হয়তো পারবেন না, প্রথমে হয়তো এটুকু হবে, আমি দেখুন প্রথমে হয়তো এটুকু হবে, আপনারা এটুকু ধীরে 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 প্রেশার দিবেন, নিচের দিকে ধীরে ধীরে প্রেশার দিবেন। এভাবে খোলার সিস্টেম, পেলভিক মাসলটা কিভাবে আপনারা ওপেন করবেন, ধীরে ধীরে করবেন ঠিক এভাবে। প্রথমে হয়তো ব্যথা হবে, এখান থেকে একটু ব্যথা হবে, ভয় পাওয়ার কিছু নাই, কয়েকদিন হয়তো ব্যথা থাকবে, আবার পরের দিন 2-3 দিন করলে দেখবেন ব্যথাটা গায়েব হয়ে গেছে। উইদাউট মেডিসিনে ব্যথা গায়েব। খবরদার কোনো ব্যথার পেন কিলার খাবেন না, আপনাদের কাছে অনুরোধ। পেন কিলার খেলে কিডনি সমস্যা হয়, আপনারা জানেন, এর জন্য কোনো পেন কিলার খাবেন না। প্রথম প্রথম কয়েকদিন করবেন, ভালো হয়ে যাবে। ঠিক এইভাবে, ঠিক প্রথম প্রথম এভাবে ওঠা নামা ওঠা নামা করতে থাকবে, হাঁটুটা করতে করতে দেখবেন যে ঠিক চাপ দিয়ে ধরবেন যতটুকু পারেন। কেউ যদি না পারেন নিচে দুটো বালিশ দিবেন, বালিশ দিয়ে রাখবেন যতটুকু পারবেন, আস্তে আস্তে হয়ে যাবে। তা আমি যেটা বলছিলাম, এটা এই একটা ব্যায়াম করলে প্রতিটা মেয়েরই যে সমস্যা, গোপন সমস্যাগুলো থাকে, সেই সমস্যা থেকে মুক্তি লাভ করবে উইদাউট মেডিসিনে। আমি আবার বলছি, পা দুটোকে সবসময় আপনি প্রাইভেট পার্টের কাছে রাখার চেষ্টা করবেন এবং হাত দিয়ে ঠেসে ধরে মাটির সাথে, যাতে পাটা গ্যাপ না থাকে। ধীরে ধীরে, প্রথম অবস্থায় পারবেন না, বারবার বলছি, এইভাবেই থাকবেন, এভাবে যতক্ষণ পারেন নিম্নে 5 মিনিট থাকার চেষ্টা করবেন। তবে আমি আবার বলছি, এই ভদ্রাসন করার আগে আরেকটি ব্যায়াম আপনাকে করতে হবে, সেটা হচ্ছে সর্বাঙ্গাসন। ভদ্রাসন করা শুরু করার আগে যদি আমরা সর্বাঙ্গাসন করে নিতে পারি, তাহলে এই যে আপনার বেনিফিটটা, এটা আরো 100 বা 1000 গুণ সেটা বেড়ে যাবে। তা আমি দেখাচ্ছি সেটা কিভাবে করবেন, সেটাও খুব সহজ। জাস্ট আপনারা ফ্লোরে শুয়ে পড়বেন প্রথমে, ঠিক এইভাবে শুয়ে পড়বেন। ফার্স্ট ফ্লোরে শুয়ে পড়বেন সোজা হয়ে, তারপর ধীরে ধীরে পাটা তুলবেন, ঠিক এইভাবে হাত দিয়ে পিঠে সাপোর্ট নেবেন, এভাবে থাকবেন। এই হচ্ছে সর্বাঙ্গাসন। এই সর্বাঙ্গাসন করলে আপনার উপর থেকে নিচ পর্যন্ত আপনার মাথায় এবং আপনার প্রাইভেট পার্টে আপনার প্রচুর ব্লাড সার্কুলেশন হবে এবং আপনি অনেক শান্তি পাবেন। এবং আপনার যে মেয়েলি সমস্যাগুলো আছে, আপনি এভাবে 2-3 মাস প্র্যাকটিস করলে দেখবেন সমস্ত প্রবলেম থেকে দূর হয়ে গেছে, আপনি সমস্ত প্রবলেম থেকে মুক্তি লাভ করেছেন এবং আপনার শরীরটা হবে ঝরঝরে, মন হবে, মানসিকতা থাকবে অনেক সুন্দর এবং ঘুম হবে খুব সুন্দর। এই সর্বাঙ্গাসন করতে হবে এই কারণে। আমি আবার ধীরে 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 এভাবে নামবেন। যদি না পারেন আপনাকে ওয়ালটাকে সাপোর্ট নিতে পারেন। ঠিক এভাবে আবার শবাসনে থাকবেন। প্রত্যেকটা আসন করার পরে শবাসন করা উচিত। ঠিক এভাবে শবাসন করবেন, 10 থেকে 15 সেকেন্ড থাকলেন, আবার ধীরে ধীরে পাটা তুলবেন, ধীরে ধীরে ঠিক এভাবে হাতে পরে যারা এমনি থাকতে পারবেন ভালো, নাহলে হাতটাকে সাপোর্ট দিবেন। ঠিক এভাবে থাকার চেষ্টা করবেন। এভাবে তিনবার করবেন, 15 থেকে 30 সেকেন্ড থাকলেই হবে। বেশি থাকতে পারলে খুবই ভালো, না পারলে সমস্যা নাই, 30 সেকেন্ড থাকবেন। 30 সেকেন্ড থেকে এভাবে আপনি তারপর ধীরে ধীরে আবার নিচে নেমে আসবেন, আবার আপনি একটু থাকবেন। এখন কিশোর বয়সে একটা মেয়ে যখন 9 বছর থেকে 11-12 বছরের মধ্যে যখন Period হওয়ার কথা, তখন সেই সময় যখন পিরিয়ডটা শুরু হয় তখন তার মেজাজ কিন্তু খিটখিটে থাকে, তার মেজাজটা ভালো থাকে না, কারণ তখন তার অত্যাধিক ব্লাড যাওয়ার জন্য তার শরীর থেকে আয়রন বেরিয়ে যায়। এটা তো সবাই আপনারা জানেন। আয়রনটা যখন বেরিয়ে যাচ্ছে তখন তার মেজাজটাও খিটখিটে হচ্ছে। তা শুধু আয়রন যাচ্ছে না, তার জিঙ্ক, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং বিভিন্ন রকমের উপাদান শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। ইভেন দো তার শরীর থেকে প্রচুর জল চলে যায় ব্লাডের সাথে সাথে। তাহলে আপনি বাচ্চাটাকে সঠিকভাবে প্রতিদিন জল খাচ্ছে কিনা সেদিকেও আপনাকে খেয়াল রাখতে হবে। আর মেজাজ খিটখিটে হওয়ার কারণ হচ্ছে যখন জিঙ্কের পরিমাণ কমে যায়, জিঙ্ক বা পটাশিয়ামের পরিমাণ কমে যায় তার শরীর থেকে, সেজন্য আপনাকে কিছু খাবার খেয়ে খাওয়াতে হবে। যেমন আপনাকে শাকসবজির মধ্যে আছে কচুর শাক, প্রচুর আয়রন পাবেন খুবই সস্তায়। এই কচুর শাকে রয়েছে প্রচুর আয়রন, তাই আপনারা খুবই লো কস্ট আপনার বাজার থেকে এটা কিনে খাওয়াতে পারেন। তারপর খাওয়াবেন কলমি শাক, লাল শাক। এই ছোট ছোট অল্প অল্প টাকা জিনিসের মধ্যে কিন্তু অনেক ভিটামিন পাওয়া যায়। ভিটামিন ডি পাওয়া যায়, যেমন আখরোটের মধ্যে ভিটামিন ডি, ডিটা আখরোট কিনে বাদামের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ডি, জিঙ্ক, তারপরে আপনারা আয়রন, ম্যাগনেসিয়াম, হ্যাঁ, ওমেগা 3 এগুলো পেয়ে থাকবেন। এছাড়া আপনাদের খাওয়াতে হবে টক জাতীয় ফল। অনেকে টক জাতীয় ফল খাওয়ায় না, এটা ভুল। এই সময়টা টক জাতীয় ফল খাওয়াতে হবে, কমলা, আমাদের লেবু, বাতাবি লেবু, তারপরে আপনার পেয়ারা। এই সময় যে আমাদের সিজনাল যে ফলগুলো পাওয়া যায় বাচ্চাদের, এই সময়টা ওই মেয়েদেরকে এগুলো খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে ওর শরীর থেকে যে মেজাজটা খিটখিটে হয় সেটা বন্ধ হয়ে যাবে। তার জন্য বলি জাঙ্ক ফুড, আমি বারবার বলছি জাঙ্ক ফুডটা খাওয়াবেন না। জাঙ্ক ফুডের মধ্যে যে খাবার, যেটা যা প্রসেস করে খাবার, যেমন প্যাকেটজাত খাবার, জাঙ্ক ফুড আমার যেমন এখন হরহামেশাই খাচ্ছে পিৎজা, বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে খাচ্ছে আমাদের সফট ড্রিঙ্কস। এই সফট ড্রিঙ্কসও খাওয়া যাবে না। অত্যাধিক চিনি খাচ্ছে, সফট ড্রিঙ্কসের সাথে অত্যাধিক চিনি, চিনি তো একেবারে এই সময় অ্যাভয়েড করতে হবে। চিনিটাকে ওই মেয়েটার দেখা যাচ্ছে যে মাসিকের গন্ডগোলের মূল কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই আপনাকে এটা, তা জাঙ্ক ফুড যেমন অ্যাভয়েড করে চলতে হবে, এর সাথে কিছু ফল না খেলেই না। পেঁপে, কাঁচা পেঁপে খেতে পারে, কাঁচা পেঁপে প্রচুর ভিটামিন। এছাড়া পাকা পেঁপে জুস করে খেতে পারে, এমনি খেতে পারে। আনারস খাবে, আনারসে প্রচুর পটাশিয়াম থাকে। ডাবের জল খেতে পারে, পটাশিয়াম সোডিয়ামের এই সময় অভাব থাকে, সেটা পূর্ণ করার জন্য খেতে পারে। বিট, বাজারে বিট কিন্তু খুব অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনারা বিটের জুস করে খাওয়ান প্রতিদিন। এই বিটে প্রচুর প্রচুর পরিমাণ ভাইটামিন পাবে এবং তার যে সমস্যা অত্যাধিক হওয়া, কম হওয়া, না হওয়া, এটা থেকে মুক্তি পেতে বিট কিন্তু আপনাকে প্রচুর সাপোর্ট দেবে। তাই বলছি যে আপনারা যেমন খাবারটা খাবেন, এর সাথে কিন্তু বারবার বলছি জলটা প্রচুর পরিমাণে খেতে হবে। সিপ সিপ করে খাবে, গট গট করে না, সিপ সিপ করে খাবে যখনই দরকার হোক, অন্তত দিনে 2-3 লিটার খেতে হবে এই সময়টা। এতে অনেকের দেখা যায় যে তলপেটে ব্যথা হয়, অনেকে অত্যাধিক ব্যথা হয়, অত্যাধিক স্রাব হয়, ব্যথা হয়, অনেকের আবার পেট কামড় দেয়, এইসব থেকে মুক্তি লাভ করবে। তা আমি যে ব্যায়ামটা দেখালাম, এই ব্যায়ামটা যদি সঠিকভাবে করেন, দুটো ব্যায়াম সঠিকভাবে করেন, ব্যথা থেকে মুক্তি পাবে। আমি আবার দেখিয়ে দিচ্ছি, শেষ করব, আপনারা দেখুন। আবার বলছি, দুই পায়ের একসাথে করতে হবে, করে কাছে টেনে নেবেন ঠিক এভাবে, নিয়ে হাত দুটো দিয়ে পাটাকে প্রেশার দিয়ে ধরবেন, মেরুদণ্ডটা সোজা রাখবেন, ঠিক এভাবে রাখবেন। দেখুন এভাবেই থাকবে। এইটাই কিন্তু খুব সোজা, আপনি বিছানায় বসে করতে পারেন, ফ্লোরে বসে করতে পারেন, গল্প করার সময় করতে পারেন, আপনি টিভি দেখছেন তখন করতে পারেন। জাস্ট একটু প্র্যাকটিসটা শুরু করতে হবে। এর সাথে বলবো খাবারগুলো যেগুলো বললাম, এবং নিয়মিত ঘুমাতে হবে। ঘুমটা অপরিহার্য। মেজাজ খিটখিটে হয়ে যায় ঘুম যদি সঠিকভাবে না হয়। যদি ঘুমটা না হয় তখন দেখবেন অল্প কথা বললেও আপনি বাচ্চা আপনার কথা শুনছে না, ঠিক মতো ঘুমাচ্ছে না। এই না ঘুমানোটার জন্য কিন্তু এই সমস্যা। তাই আপনাকে এই না ঘুম হওয়াটাও কিন্তু সমস্যা। তাই সর্বাঙ্গাসন আসনটা করা হচ্ছে এই কারণে, যখন সর্বাঙ্গাসন আসনটা করবে তখন তার মাথায় কিন্তু প্রচুর ব্লাড সার্কুলেশন হবে এবং ঘুমটা খুব সুন্দর হবে।
তাই বলছি যে আমি একটু আগে যে আপনাকে সর্বাঙ্গাসন দেখিয়েছি, অবশ্যই এই আসনটা করার আগে বা এই ব্যায়ামটা করার আগে সর্বাঙ্গাসন ব্যায়ামটা আগে করতে হবে। ওই ব্যায়ামটা করলে তখন আপনার পুরো ব্লাডটা মাথা থেকে উপর, নিচের থেকে উপরে আসবে। আর যখন আপনি তারপরে যখন এটা করতে বসবেন একবারে পারফেক্ট। তাই বলছি সর্বাঙ্গাসন আসনটা অবশ্যই আগে করবেন। এটাই নিয়ম যে আপনি সর্বাঙ্গাসন আসন প্রথম করবেন, পরে ভদ্রাসন করবেন। এবং ভদ্রাসন করার জন্য প্রথম সোজা হয়ে বসবেন, সিনাটা সোজা রাখবেন, ঠিক এভাবে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখবেন, কোনো তাড়াহুড়া নাই, এভাবে বসে থাকবেন, বসে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখবেন, দেখবেন আপনার বাচ্চাটা সুস্থ হয়ে গেছে। এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার দিবেন বেশি বেশি, এবং অনেকে চেনে না আমাকে, তাদেরকে আপনার মাধ্যমে জানতে পারছে, তাদেরকে সাহায্য হবে, আপনারও উপকার হবে, তারও উপকার হবে। অবশ্যই অবশ্যই হেল্প করবেন। ভালো থাকবেন সেই পর্যন্ত।